আমরা আমাদের শত্রুর সাথে ইনসাফ করতে চাই। এই কথাটা আসলে সবাই বলার মতো সাহস এবং শক্তি সবার থাকে না, যেটা হাদি ভাইয়ের ছিল। আমি বেসিক্যালি হাদি ভাইয়ের এই কথাটা থেকে যে ইন্সপিরেশন পেয়েছি, ওই ইন্সপিরেশন থেকে আজকে এই জায়গায় আসা।
আপনি আজকে প্রথম এসেছেন নাকি আগেও এসেছেন বা আপনার পরিবারের অন্য কেউ এসেছেন?
হ্যাঁ, আমার আমি আরো দুই দিন এসেছি। আমি পরশু দিন আর গতকালকে এসেছি, আজকে এসেছি।
কোনো ক্লান্তি বোধ তো করছেন না?
না, আমি আমার জীবনে আমি কখনোই কোনো আন্দোলন, কখনো কোনো কিছুতে যাইনি, কিন্তু হাদি ভাইয়ের এই হত্যার পর আসলে মানে ঘরে বসে থাকতে পারিনি। মানে এটাই আমার জীবনের কোনো প্রোগ্রাম যেখানে আমি অ্যাটেন্ড করেছি। আমার মানে পরিবারের বাহিরে আমি একাই এসেছি, আমার পরিবার জানে।
আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। একজন তরুণীর সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি বলছিলেন যে জীবনে তিনি কখনো কোনো আন্দোলনে, কোনো বিক্ষোভে, কোনো মিছিলে তিনি অংশগ্রহণ করেননি, কিন্তু শরীফ ওসমান হাদির যে বক্তব্য, তার যে কথা, তার যে চিন্তা, বাংলাদেশ নিয়ে তার বক্তব্য, বাংলাদেশের পক্ষে তার ক্রমাগত কথা, এবং একই সঙ্গে যে কথাটি তার মাথায় ঘুরে ফিরে এসছে, তিনি বলছেন যে শত্রুর সাথেও আহ শত্রুর সাথেও ইনসাফ করার বিষয়টি তার মাথায় আসলে গেঁথে আছে, সেই বিষয়টি ভুলতে পারছেন না। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? যে আমরা দেখছি যে প্রতিদিন ক্রমাগতভাবে নারীদের উপস্থিতি অনেক বেশি বাড়ছে এখন, মানে হাদি কি এমন জাগরণ তুলে দিয়ে গেল যে নারীদেরকে পর্যন্ত রাস্তায় তারা চলে আসছে, আপনার মূল্যায়নটা জানতে চাই।
এটা আসলে আমার কাছেও এখনো একটা বিস্ময় যে হাদিকে প্রতিদিন যেভাবে জানছি, তার জীবদ্দশায় তাকে সেভাবে আসলে আমরা জানতে পারিনি। আমি আমরা সারা জীবন খাতা কলমে, বইয়ে, পত্রপত্রিকায় পড়েছি ভিশনারি লিডার। হাদি চলে যাওয়ার পরে টের পেলাম আমরা একজন ভিশনারি লিডার পেয়েছিলাম এবং তাকে হারিয়েও ফেলেছি। তো আসলে আমার মনে হয়, আমি আমার ব্যক্তিগত কথা যদি বলি, যে একজন মা হিসেবে আমি আমার সন্তানের জন্য খুব বেশি আশা করি এখনকার যে বাংলাদেশটাকে আমরা দেখছি, সেই বাংলাদেশে হাদিদের মতন এরকম ভিশনারি সন্তানদের আমাদের ঘরে ঘরে তৈরি করার দরকার। আমার কাছে মনে হয় সেই আবেদন থেকে, সেই মনের আকাঙ্ক্ষা থেকে, বিপ্লবী ইচ্ছা থেকেই আমার মনে হয় মায়েরা, মেয়েরা, বোনেরা আসছেন হাদির জন্য কথা বলতে।
হাদির যে সমস্ত দলকে, বিএনপি বলি, জামাত বলি, এনসিপি বলি, সবাইকে যে শাসন করার যে একটি ক্ষমতা ছিল, এটি কি আসলে কেন সেই শক্তিটা সে অর্জন করলো, মানে আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় এটার একেবারে রুট রুটে যদি আমি তাকাই তাহলে আমার কাছে মনে হয় ভালো বাবা মা, যে বাবা মা তাকে শিক্ষা দিয়েছে সত্যের পথে কথা বলতে, তার ভিতরে সেই সাহসের বীজ বপন করে দিয়েছেন, সেটা একটা বড় কারণ। আর তাকে পথ চিনিয়েছেন তার পরিবার, তার বংশধরেরা, যারা তার উত্তরসূরিরা, অবশ্যই আমি আমি নিজেও অত ভালো জানি না তার পরিবারের ব্যাপারে, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি তার পরিবারে এই শিক্ষাটা সে পরিবার থেকে পেয়েছে, সততার উপরে থাকা এবং নির্ভীকভাবে সত্য কথাটা বলা, এবং পরবর্তীতে তার শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা সে পেয়েছে, যে সমস্ত প্রতিষ্ঠান থেকে সে পড়াশোনা করেছে, আমার বিশ্বাস সেখান থেকেও সে এরকম মুরব্বীদের সহ সহ কি বলে এটাকে, মানে তার তার কোম্পানি সে পেয়েছে, যে কারণে সে এরকম তার ভেতরে একটা যোদ্ধাকে লালন করতে পেরেছে।
শেষ প্রশ্ন করতে চাই যে অনেকে বলছে যে আমরা সবাই হাদি হব বা আমার সন্তানকে হাদির আদর্শে উদ্বুদ্ধ করব, এটি কি শুধু স্লোগান?
অবশ্যই স্লোগান না, কারণ এটা আসলে খুব স্পন্টেনিয়াস ভাবে হয়েছে। হাদির জন্য ফিলিংটা একেবারেই একেবারেই স্বতঃস্ফূর্ত একটা আবেদন আমাদের ভেতর থেকে আসছে, যেটা আমি একটু আগেও বলেছি। আমরা আমাদের সন্তানদেরকে, এখনকার জেনারেশন যারা আমাদের চোখের সামনে বড় হচ্ছে, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে চাই তারা যেন এক একটা হাদি হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। খুব চমৎকার করে বলছিলেন যে আসলে আমরা সবাই হাদি হব, সেটি শুধুমাত্র একটি স্লোগান নয়, এটি আসলে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে।